কি ব্যাপার সুখী দিদি, তুমি এইভাবে পোটলা ঘাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ভীষণ ভয়ে আছো।
আমি আজকে পাশের বনের আমার ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে শুনে এলাম ওই বনে নাকি একটা রাক্ষস দানব ঈগল এসেছে, আর ওই ঈগলটা ওই বনের পাখিদের ধরে খেয়ে ফেলছে। আর ওই রাক্ষসী দানব ঈগলটা বলেছে ওই বনের পাখিদের খাওয়া শেষ হলে আমাদের এই বনেও চলে আসবে। তাই তো আমি জীবন বাঁচাতে পালাচ্ছি, এই বন থেকে আমি চলে যাচ্ছি।
আরে দিদি, রাক্ষস তো এখন আমাদের বনেই আসেনি, আর তাহলে কেন তুমি এত আগে ভাগে পালাচ্ছ? রাক্ষস যদি আমাদের বনে এসেই পড়ে তাহলে আমরা সকলে মিলে রাক্ষসকে মেরে ফেলবো, তাহলেই তো হলো।
টুনি, তুমি ওই রাক্ষস ঈগলের শক্তি সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি এমনটা বলছো। তোমরা বনের সবাই মিলেও যে ওই রাক্ষস দানব ঈগলের শক্তির সাথে পেরে উঠবে না, তার চেয়ে ভালো আমি পালিয়ে যাই। টুনি, তুই এই খবরটা বনে সবাইকে জানিয়ে দিস.
সুখী দিদি, আমি হলাম টুনি। আমি আমার বুদ্ধি দিয়ে এই বনের কত সমস্যার সমাধান করেছি সে কথা তো তুমি জানোই। তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি ফিরে যাও। আমি এই দানব ঈগলের হাত থেকে বাঁচার একটা বুদ্ধি ঠিক বের করব। টুনির অনেক বোঝানোর ফলে সুখী পায়রা বাড়ি ফিরে যেতে রাজি হয়ে যায়। বন্ধুরা, তোমরা যে বনটি দেখতে পাচ্ছ সেই বনটির নাম হলো সুন্দরপুর। এই সুন্দরপুর বনে অনেক পশু পাখির বাস। এই বনে সব থেকে বুদ্ধিমতী পাখি হলো টুনি। টুনি তার বুদ্ধি দিয়ে এই বনের সব পশু পাখিকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করেছে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন মধ্যরাতে সেই দানব ঈগল চলে আসে সেই সুন্দরপুর বনে।
আমি নতুন বনে এসেছি, এবার আমি এই বনের সব পাখিদের খেয়ে ফেলবো। এই বনে মাত্র আমি সাত দিন থাকবো, সাত দিনের মধ্যে সব পাখিকে খেয়ে অন্য বনে চলে যাব। খুব খিদে পেয়েছে, যাই এখন একটা পাখি ধরে খাই।
এরপর সেই দানব ঈগলটি বনের ভেতরে প্রবেশ করে আর চারিদিকে তার খাওয়ার জন্য পাখি খুঁজতে থাকে। অবশেষে তার সামনে এক শালিক পড়ে। শালিক তো দানব ঈগলকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
কে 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 তুমি? তো তোমার চেহারা তো ভয়ঙ্কর কেন? আর তোমাকে এমন অন্য পাখিদের থেকে আলাদা লাগছে কেন? ঠিক যেন একটা ভূতের মতো। বোকা পাখি কোথাকার, তুই আমাকে চিনতে পারিসনি? আমি হলাম রাক্ষসী দানব ঈগল, আমি তোর মতো পাখিদের খেতে এসেছি।
তা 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 তাহলে কি তুমি সে রাক্ষসী ঈগল? তুমি কি এখন আমাকে খেয়ে ফেলবে? বাঁচাও আমাকে, এই রাক্ষসী ঈগলের হাত থেকে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে।
এরপর রাক্ষসী ঈগল শালিককে আর কিছু বলার সুযোগ দেয় না, আর তাকে তখনই গিলে খেয়ে ফেলে।
আরে বাহ, এই পাখিটির মাংস তো অনেক সুস্বাদু, খেয়ে অনেক মজা পেলাম। আমার মনে হয় অন্য বনের পাখিদের থেকে এ বনের পাখিদের মাংস অনেক সুস্বাদু হবে। যাই, এখন একটু ঘুমাই গিয়ে, কাল সকালে আবার একটা পাখি ধরে খাবো।
এরপর সে দানব ঈগল সেখানে ঘুমিয়ে পড়ে, আর এইভাবে এক এক করে দানব ঈগল বনের সব পাখিকে ধরে খেতে থাকে। রাক্ষসী ঈগলের এমন ভয়ঙ্কর কাণ্ড দেখে টুনি বনের সব পাখিকে নিয়ে একটা সভার আয়োজন করে।
টুনি, সেদিন না তুই বড় বড় কথা বলেছিলি ওই রাক্ষসী ঈগলের হাত থেকে আমাদের বাঁচাবি, এখন বাঁচা আমাদের। এই টুনি, এখন কথা বলছিস না কেন? বল, চুপ করে আছিস কেন? কথা বল।
সুখী দিদি, তুমি এত রাগ করছো কেন? আমি যখন বলেছি তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করব, তখন আমি ঠিক একটা বুদ্ধি বের করব। টুনির এইসব কথা শুনে জগু কাক বলে ওঠে, শোনো পাখিরা, এই টুনির কথা কেউ বিশ্বাস করো না। এই টুনি শুরু থেকেই বলে আসছে ও নাকি আমাদের বাঁচানোর জন্য বুদ্ধি বের করবে, কিন্তু দেখো এখন পর্যন্ত কোনো বুদ্ধি বের করতে পারেনি। চলো আমরা এক্ষুনি এই বন থেকে পালিয়ে অন্য বনে চলে যাই। না, এই ভীতু পাখিদের যে আমি কোনোভাবেই বোঝাতে পারছি না। এদেরকে একত্রিত করতে হলে যে আমাকে ওদের লোভ দেখাতেই হবে। শোনো বন্ধুরা, আমি অন্য বনের পাখিদের কাছে শুনেছি ওই দানবীগুলোর পেটে সোনার মোহর লুকিয়ে রেখেছে। আমরা সবাই মিলে যদি ওর পেট থেকে ওই সোনার মোহরগুলো বের করতে পারি, তাহলে সবাই সেই সোনার মোহরগুলো ভাগাভাগি করে নিতে পারবো। তখন আর কারো কষ্ট করে কাজ করতে হবে না। আমরা সবাই সেই সোনার মোহরগুলো বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব। তোমরা কি বলো? এরপর টুনির কথায় সোনার মোহরের লোভে পড়ে বনের সব পাখিরা রাজি হয়ে যায়। সে সবই তো বুঝলাম, কিন্তু আমরা ওই দানব ঈগলের কাছে যাব কি করে? ওর কাছে গেলে তো ও আমাদের ধরে আস্ত গিলে খাবে। ওসব নিয়ে তোমরা ভেবো না, তোমরা শুধু আমার সাথে চলো। এরপর বনের সব পাখি মিলে টুনির সঙ্গে সেই দানব ঈগলের কাছে যায়, আর দানব ঈগল বনের সব পাখিকে তার কাছে আসতে দেখে তো ভীষণ খুশি হয়ে যায়।
আরে, আজ সূর্য কোন দিকে উঠেছে? এই বনের সব পাখি দেখি আমার খাবার হতে নিচে থেকে চলে এসেছে।
রাক্ষসী ঈগল, আমরা সবাই তোমার খাবার হতে রাজি আছি, তবে তোমার খাবার হতে আমাদের সবার একটা শর্ত আছে।
তোরা যখন নিজে ইচ্ছে করে আমার খাবার হতে চলে এসেছিস, তাহলে বল দেখি তোদের কি শর্ত? আমি তোদের সব শর্তে রাজি আছি।
শোনো তাহলে, তুমি যদি আমাদের চিবিয়ে খাও তাহলে যে আমাদের খুব যন্ত্রণা হবে, আর আমরা কেউই চাই না যে তুমি আমাদের যন্ত্রণা দিয়ে মারো। তাই আমরা সবাই ঠিক করেছি যে আমরা সবাই তোমার খাবার হব, তবে আমাদের এটাই শর্ত, তুমি আমাদের এক এক করে গিলে খাবে।
তাহলে এই ব্যাপার, আমি তো ভেবেছিলাম কি না কে চেয়ে বসবে, এটা তো আমার পক্ষে কোনো ব্যাপারই না। তোরা এক এক করে আয় আমার কাছে, আমি এক এক করে গিলে খেয়ে আমার পেটে পাঠিয়ে দেই।
এরপর টুনি তার হাতে একটি ছুরি লুকিয়ে নেয় আর দানব ঈগলের সামনে যে বলে, আমি আগে তোমার খাবার হতে চাই, তুমি আমাকে আগে গিলে খাও।
ঠিক আছে, তাহলে তোকে দিয়েই শুরু করি।
এরপর দানব ঈগল টপ করে ধরে টুনিকে গিলে খেয়ে ফেলে, আর টুনি দানব ঈগলের পেটে যেয়ে সে ছুরিটি দিয়ে দানব ঈগলের পেট কেটে ফেলে। ফলে টুনি দানব ঈগলের পেট ছিঁড়ে বাইরে চলে আসে, আর দানব ঈগলের পেট কেটে যাওয়ার কারণে দানব ঈগল তখনই সেখানে মারা যায়। আর এইসব দেখে বনের সব পাখিরা তো অবাক হয়ে যায়। তখন যজ্ঞ কাক বলে, টুনি, তুই না বলেছিলি এই দানব ঈগলের পেটে নাকি সোনার মোহর আছে, কিন্তু আমি তো এর পেটে নাড়ি ভুঁড়ি ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। যজ্ঞ দাদা, তোমার কাছে নিজের জীবন আগে না সোনার মোহর আগে বলো তো? টুনির এ কথা শুনে যজ্ঞর মাথা নিচু হয়ে যায়। যজ্ঞ আর কোনো কিছু বলে না। শোনো বন্ধুরা, আমি তোমাদের মিথ্যে বলেছিলাম যে এই দানব ঈগলের পেটে সোনার মোহর আছে। আমি যদি তোমাদের এই মিথ্যে না বলতাম তাহলে তো তোমরা কেউ একত্রিত হতে না, আর আমরা এই দানব ঈগলকেও মারতে পারতাম না। আমরা এই বন থেকে পালিয়ে যে বনে যাই না কেন, এই দানব ঈগল সেই বনেও চলে যেত আর আমাদের সবাইকে এক এক করে ধরে খেয়ে ফেলতো।
সত্যি টুনি দিদি, তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। আজ তোমার এই বুদ্ধির জন্য আমরা ওই ভয়ানক দানব ঈগল পাখির হাত থেকে রক্ষা পেলাম।
এইভাবেই সেই সুন্দরপুর বনে যে বিপদ আসতো না কেন, টুনি তার বুদ্ধি দিয়ে সব পশু পাখিকে রক্ষা করত। আর এইভাবেই টুনির বুদ্ধির কারণে সুন্দরপুর বনে সব পশু পাখিরা সুখে শান্তিতে বাস করতে থাকে।